তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো চলে এলাম আজকে আবার একটা নতুন আপডেটের ভিডিও নিয়ে। তো আজকের আপডেটটা হচ্ছে গোহ গ্রামকে নিয়ে। তো এখানে যে সমস্ত সেটগুলো আসছে সেই সমস্ত সেটের নামগুলো আজকে বলবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেল প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। এই ধরনের মাইক রিলেটেড ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হয়। তো গোহ গ্রামের পজিশানটা হচ্ছে চার তারিখ মাল ঢুকবে, ঠিক আছে? চার তারিখ বসে আসবে, পাঁচ তারিখ কম্পিটিশান আছে। তো কী কী সেট আসছে সবার আগে বলছি। তো এইখানে টোটাল সাত থেকে আটটা তিরিশ থাকে। তো এখানে আছে সুরবানি মাইক, কালনা শাসপুর তিরিশ মাল আছে। সোনা সাউন্ড পান্ডুয়া ভাইরা মোড় তিরিশ মাল আছে। তারপর আছে এখানে আরও রকস্টার সাউন্ড আছে মেমারি কাপাস টিগড়ির বিনোদ বাগ এর মাল। আর এখানে সাউন্ড কিং আছে পাপাই রেকর্ডিং সিরাজপুর পাপাইদার মাল। আরও এখানে দুটো সেট আছে, মা চণ্ডী আছে, ঠিক আছে, মা চণ্ডী সাউন্ড ও আর একটা সেট হচ্ছে মা দুর্গা সাউন্ড। তো এই সমস্ত সেটগুলো গোহগ্রামে আছে, পাঁচ তারিখ কম্পিটিশান। তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে। গোহগ্রাম হচ্ছে গলসি গোহগ্রাম। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গোহগ্রামের গুগল ম্যাপ লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে ক্লিক করে তোমরা দেখে নিতে পারবে তোমাদের কি দূরত্ব পড়ছে, কত কিলোমিটার, সেইভাবে তোমরা আসার চিন্তা ভাবনা প্ল্যান করতে পারো। তো আজকের ভিডিওটা এইটুকুই ইনফরমেশান দেওয়া ছিল। যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করবে, তাহলে কী হবে, পরবর্তী যখনই ভিডিও আপলোড করবো সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে, সবার আগে ভিডিওটা দেখতে পাবে। তো বন্ধুরা আজকের মতো এখানেই তাহলে বিদায়।